আমরা যেটা বিক্রি করি সেটা প্রোডাক্ট হিসেবে ভালো, কিন্তু সেটা মানুষের কাছে তুলে ধরতে পারি না।
আমার একটা ছোট ব্যবসা, আমার পক্ষে ডিজাইনারকে বেতন দিয়ে কাজ করানোটা বেশ কঠিন।
প্রোডাক্ট বিক্রির টাকা কি ডিজাইনারকে দিব নাকি আমার নিজের কাছে রাখবো? বিরাট সমস্যা।
আপনার প্রোডাক্টের বিক্রয়ের জন্য ডিজাইনগুলো কেমন হওয়া উচিত, কিভাবে করা উচিত, কাস্টমার কেমন ডিজাইন পছন্দ করে, ছবির সাইজ ও রেশিও কেমন দিলে বেশি রিচ আসবে, ডিজিটাল ডিজাইন এবং প্রিন্ট ডিজাইন আলাদা কিভাবে করব, এরকম আরও অনেক প্রশ্নের বিস্তারিত উত্তর জানবো আমরা এই ভিডিওতে। উদ্যোক্তাদের জন্য নিজেদের ব্যবসার ব্র্যান্ডিং আরও সুন্দর এবং প্রফেশনালভাবে উপস্থাপন করা বেশ চ্যালেঞ্জিং একটা বিষয়। ব্যবসার প্রোডাক্ট সোর্স করা, মার্কেটিং করা, কাস্টমার বা ক্লায়েন্ট ম্যানেজ করা, প্রোডাক্ট ডেলিভার করা সহ হাজারো ছোট বড় কাজ থাকে। তার মধ্যে সঠিকভাবে তাদের সুন্দর করে প্রোডাক্ট বা মার্কেটিং ডিজাইন করা আসলে একটু চ্যালেঞ্জিং। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে প্রোডাক্ট প্রমোশন সংক্রান্ত যে কন্টেন্টগুলো উদ্যোক্তারা ডিজাইন করে তা নিম্নমানের হয়, আর এইসব ডিজাইন দেখে কাস্টমাররা তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে না। কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণবিচারী। হ্যাঁ, এই ভিডিওতে আপনাদের গ্রাফিক ডিজাইন সংক্রান্ত সমস্যার সমাধান ও তা ইমপ্রুভ করার টেকনিক দেখাবো আমরা। আর এর জন্য আপনার কোনো দামি কম্পিউটার বা জটিল সফটওয়্যার লাগবে না। আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আপনি সহজেই ডিজাইন করতে পারবেন। এবার চলুন আমরা একজন এক্সপার্টের কাছ থেকে বিস্তারিতভাবে বিষয়গুলো জেনে নিই।
প্রথম বিষয় হচ্ছে, ব্যবসার জন্য গ্রাফিক ডিজাইন করতে হলে দামি কম্পিউটার ও জটিল সফটওয়্যার। আজকাল আপনার মোবাইল ফোনে দারুণ কিছু অ্যাপ আছে যেগুলো দিয়ে খুব সহজেই আপনি প্রফেশনাল মানের ডিজাইন তৈরি করতে পারবেন। উদাহরণস্বরূপ ক্যানভা বা পিক্সলারের মতো অ্যাপগুলোর কথা বলবো। এগুলো একদম ফ্রি অ্যাপ। আপনি যদি ক্যানভা বা পিক্সলার ডাউনলোড করতে চান তাহলে আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে গিয়ে ক্যানভা লিখে সার্চ করলে এরকম লোগো আসবে, যেখানে আপনি ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। ক্যানভাতে আছে প্রচুর রেডিমেড টেমপ্লেট, যেখানে শুধু কয়েকটা ক্লিক করে আপনি লোগো, ফ্লায়ার বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করতে পারবেন। সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য ওয়ান is to one রেশিওতে আপনি এক হাজার আশি পিক্সেল বাই এক হাজার আশি পিক্সেলের ইমেজ তৈরি করবেন। রেশিও যদি আরেকটু বাড়াতে চান তাহলে ফোর is to five রেশিওতে যেতে পারেন, যেখানে এক হাজার আশি পিক্সেল বাই তেরোশো পঞ্চাশ পিক্সেল ফিক্স করতে পারেন। অবশ্য ক্যানভাতে আপনি যে কোনো সাইজ লিখে যদি সার্চ করেন তাহলে অটোমেটিক্যালি রেশিও অনুযায়ী আপনার সামনে সেটা হাজির হয়ে যাবে। পিক্সেল সেট করার কোনো কিন্তু ঝামেলা এখানে নেই। এবার মনের মতো করে আপনার কন্টেন্টগুলো বানানো শুরু করুন। ডিজাইন করার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনার অধিকাংশ ডিজাইনগুলোর ভিউয়ার হচ্ছে মোবাইলের ইউজাররা। তাই ডিজাইন যখন এলিমেন্টগুলো সেট করছেন সেগুলো সেই অনুযায়ী আপনাকে সেট করতে হবে। আপনাদের সুবিধার্থে বলছি, টেন মিনিট স্কুলে ক্যানভা নিয়ে সম্পূর্ণ একটি ফ্রি কোর্স আছে মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন নামে। যে কেউ চাইলে কোর্সটি ফ্রিতে এনরোল করে আপনি কিন্তু ক্যানভাতে এক্সপার্ট হয়ে যেতে পারেন। পিক্সেল ও রেজুলেশন। পিক্সেলের কথা কিন্তু আমরা বারবার বলছি, সামনেও আবারও বলবো। পিক্সেল জিনিসটা আসলে কি? কোনো একটা বস্তু পরিমাপ করার জন্য আমরা ইঞ্চ, ফুট বা সেন্টিমিটার অথবা মিলিমিটার ব্যবহার করে থাকি। পিক্সেল হচ্ছে এমন একটা পরিমাপের একক যেটা দিয়ে আপনার বস্তু মাপা হয় না, বাট আপনার ডিজিটাল ইমেজ বা ডিজিটাল যে কন্টেন্টগুলো আছে এগুলো মাপা হয়ে থাকে। যখন দেখবেন একটি ইমেজে রেজুলেশন বা সাইজ হচ্ছে উনিশশো বিশ বা এক হাজার আশি দেয়া আছে, তার মানে হলো একটা ইমেজের দৈর্ঘ্য বরাবর উনিশশো বিশটি পিক্সেল আছে এবং প্রস্থ বরাবর এক হাজার আশিটি পিক্সেল আছে। আপনি যখন একটি ইমেজকে জুম করতে থাকবেন তখন সর্বোচ্চ জুম করার পরে দেখবেন চতুর্ভুজ আকৃতির কিছু কালারের বিভিন্ন ঘর আপনি পেয়ে যাবেন। এই চতুর্ভুজের এক একটা ঘরকে আমরা পিক্সেল বলছি। এরকম শত শত হাজার হাজার পিক্সেল মিলেই কিন্তু একটা ছবি তৈরি হয়ে থাকে। আরেকটা কথা, পিক্সেলকে কিন্তু অনেকেই ডট বলে থাকে। একটি ডিজাইনে কি কি উপাদান বা এলিমেন্ট থাকা উচিত? প্রথমেই আসি ডিজাইনের এলিমেন্ট কি। আপনি যে কোনো একটা প্রমোশনাল পোস্টারের কথা চিন্তা করুন, এতে কি কি আছে। প্রথমেই চোখে পড়বে রং বা কালার, তারপর লেখা বা টেক্সট, অতঃপর বিভিন্ন ধরনের শেপ বা আকৃতি, এরপরে আসে ইমেজ বা ছবি। আরেকটা জিনিস, সেটা হচ্ছে লেআউট। আমি একে একে বিস্তারিত আলোচনা করছি। প্রথমেই আসি রং সম্পর্কে। আপনার ডিজাইন এবং ব্র্যান্ডে কমিউনিকেশনের জন্য কেমন রং ব্যবহার করছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি দশটি রং সম্পর্কে এখন বলছি। যেমন নীল রং বিশ্বাস, পেশাদারিত্ব এবং শান্তির প্রতীক। লাল রং উত্তেজনা, শক্তি বা বিপদের প্রতীক। সবুজ রং প্রকৃতি, স্বাস্থ্য বা গ্রোথ বুঝায়। হলুদ রং আনন্দ, সতেজতা বা উজ্জ্বলতা প্রকাশ করে। কালো রং পাওয়ার, ফ্যাশন, পরিশীলতা বা সফিস্টিকেশন বোঝায়। সাদা রং বিশুদ্ধতা, সরলতা এবং নিরপেক্ষতার প্রতীক। কমলা রং উষ্ণতা, উদ্যম বা সৃজনশীলতার প্রতীক। বেগুনি রং হচ্ছে রাজকীয়তা, বিলাসিতা এবং রহস্যের প্রতীক। ধূসর বা গ্রে কালার ভারসাম্য, নিরপেক্ষতা এবং পরিপক্কতার প্রতীক। এবং গোলাপি রং মমতা, নারীত্ব, কোমলতার প্রতীক। এভাবে বিভিন্ন রং বিভিন্ন অর্থ বহন করে। তবে ডিজাইনের সময় চোখে দেখতে আরাম লাগে এমন বিষয়গুলো মাথায় রাখবেন। যেখানে বেশি ফোকাস দরকার সেখানে ভিন্ন রকম হাইলাইটার ব্যবহার করুন। এবার আসি ফন্ট নিয়ে। আপনি যা বলতে চাচ্ছেন সেটি কিভাবে আপনার কাস্টমার গ্রহণ করবে তা কিন্তু অনেকটুকুই নির্ভর করে ফন্টের উপর। তাই আপনার ডিজাইন ফন্ট সিলেক্ট করার ক্ষেত্রে একটু কেয়ারফুল হতে হবে। আপনি যদি কনফিউজ থাকেন তাহলে সিম্পল এমন কোনো ফন্ট ব্যবহার করবেন যা দেখতে ক্লিন, সহজে পড়া যায় এরকম। যেমন ইংলিশ ফন্ট হিসাবে হেলভেটিকা, ওপেন স্যান্স কিংবা লেটো প্রায় সকল ডিজাইনই ব্যবহার করতে পারবেন। বাংলা ফন্ট হিসাবে আপনি সুতন্নি এমজে, দেন হচ্ছে সোনার বাংলা অথবা হিন্দ শিলিগুড়ি, এগুলো বেশ সুন্দর ফন্ট, এগুলো ইউজ করতে পারেন। ডিজাইনের প্রয়োজন অনুযায়ী আপনি ফন্টের সাইজ ছোট বা বড় করতে পারেন। একটা বিষয় মাথায় রাখবেন, একটা ডিজাইনে কখনোই দুটির বেশি ফন্ট ব্যবহার করবেন না।
একটি ফন্টে সীমাবদ্ধ থাকলে খুবই ভালো হয়। অনেকে কিন্তু বাংলা টাইপিং নিয়ে সমস্যায় পড়ে যান, সেক্ষেত্রে মোবাইল কিংবা কম্পিউটারের অভ্র কিবোর্ড দিয়ে আপনি টাইপ করতে পারেন। আপনার ডিজাইনের চাহিদা অনুযায়ী ছবি এবং শেপ ব্যবহার করুন। ছবি ব্যবহার করার সময় আপনার ব্র্যান্ডের সাথে অ্যাডজাস্টেবল এবং হাই রেজলিউশনের ছবি ব্যবহার করুন। সবশেষে আসি লেআউট নিয়ে। আপনি ডিজাইনের প্রতিটি উপাদান যেন সঠিকভাবে সাজানো থাকে সেটি কিন্তু খেয়াল রাখতে হবে। যে এলিমেন্ট যেখানে বসা উচিত সেখানে বসান। অন্যদের ভালো ডিজাইনগুলো দেখুন এবং তাদের মতো করে ডিজাইন করার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কপি করবেন না। যত বেশি ক্লিন ডিজাইন করবেন তত বেশি দর্শকের নজর কাড়বে। ব্যবসার ধরন ও টার্গেট অডিয়েন্স অনুযায়ী আপনার ডিজাইন কেমন হবে বা প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কি কাজ করবেন তা আগে বুঝুন। হতে পারে আপনি ক্লোথিং, জুয়েলারি অথবা ফুড বিজনেস করেন, কিংবা আপনি হয়তো অ্যাগ্রো বা অন্য কোনো কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করেন। প্রোডাক্ট যাই হোক না কেন, প্রোডাক্ট সংক্রান্ত ডিজাইন কমিউনিকেশন কেমন হবে তা আগে আপনাকে বুঝতে হবে। আপনার সিমিলার প্রোডাক্ট নিয়ে কাজ করে এমন পছন্দের ব্র্যান্ডগুলোর যে ডিজাইন, সেই ডিজাইনগুলো আগে স্টাডি করুন। আপনার প্রোডাক্টের ধরন অনুযায়ী টার্গেট অডিয়েন্স ঠিক করুন। আপনার টার্গেট অডিয়েন্সকে মাথায় রেখে সে অনুযায়ী ডিজাইন করুন। প্রশ্ন হচ্ছে, টার্গেট অডিয়েন্স কীভাবে ঠিক করবেন? আপনার কাস্টমার বা টার্গেট অডিয়েন্স ঠিক করার জন্য এই পাঁচটি প্রশ্নের উত্তর আপনি আগে লিখুন। প্রথম প্রশ্ন, কাস্টমারের অবস্থান কোথায়, কেমন এলাকায় তারা বাস করছে, এই বিষয়টি বোঝাটা খুবই জরুরি। গ্রাম কিংবা মফস্বল এলাকার মানুষদের কমিউনিকেশন এবং সিটি কর্পোরেশন এলাকায় বসবাস করা মানুষের কমিউনিকেশন প্যাটার্ন কিন্তু ভিন্ন হয়ে থাকে। তাই ডিজাইন করার সময় ডেমোগ্রাফি চিন্তা করে আপনাকে ডিজাইন করতে হবে। দ্বিতীয় প্রশ্ন, তাদের বয়স সীমা কেমন, তাদের পেশা কি? বিশ বছরের বয়সের একজন মানুষ যা পছন্দ করে, চল্লিশ বছর বয়সের মানুষ কিন্তু সেটা পছন্দ নাও করতে পারে। আবার আঠারো বছরের একজন স্টুডেন্ট যেভাবে একটা বিষয় নিয়ে ভাবে, পঁয়ত্রিশ বছরের একজন চাকরিজীবী বা গৃহিণী সেভাবে কিন্তু নাও ভাবতে পারে। তাই একটা কন্টেন্ট ডিজাইন করার পূর্বে কাদের জন্য ডিজাইন করছেন, তাদের কমিউনিকেশন স্টাইল কেমন, এটা বুঝে আপনাকে ডিজাইন করতে হবে। তৃতীয় প্রশ্ন, কাস্টমারের আয়ের সীমা কেমন? আপনার প্রোডাক্টের দাম অনুযায়ী ডিজাইনগুলোকে তৈরি করতে হবে। খুব প্রিমিয়াম ডিজাইন হলে নিম্ন আয়ের যারা মানুষ আছে সেই প্রোডাক্টটাকে বেশি দামি বলে মনে করতে পারে। আবার বাজে ডিজাইন হলে মধ্যবিত্ত বা উচ্চবিত্ত যে মানুষগুলো আছে সেই প্রোডাক্টের কোয়ালিটিটাকে খারাপ বলে মনে করতে পারে। তাই আপনার পণ্যের দাম, ফিচার অনুযায়ী আপনাকে ডিজাইন করতে হবে। চতুর্থ প্রশ্ন, আপনার কাস্টমারের শিক্ষাগত যোগ্যতা কেমন? যেহেতু আজকাল সোশ্যাল মিডিয়া কিন্তু কম বেশি সবাই চালাতে জানে, তাই আপনার ডিজাইন কমিউনিকেশন যত সহজ এবং বোধগম্য হবে, কাস্টমার তত বেশি কানেক্টেড ফিল করবে। একটা হ্যাক বলি, আপনার ডিজাইন কমিউনিকেশনে বেশি ইংলিশ ব্যবহার করবেন না। বাংলায় কমিউনিকেশন করলে আপনার কমিউনিকেশনের টোন এবং ইমোশন কাস্টমাররা খুব সহজে বুঝতে পারবে। তবে আপনার প্রোডাক্ট যদি বেশি দামি হয়, কাস্টমাররা যদি বেশি শিক্ষিত হয়, তখন পুরো কমিউনিকেশনটা ইংরেজিতে করেন। সেক্ষেত্রে একটা এলিগেন্স ব্যাপার কাজ করবে, একটু ভাবসাব বাড়বে। কিন্তু সাধারণ মানুষের জন্য আপনার প্রোডাক্ট হলে অবশ্যই বাংলা ভিত্তিক ডিজাইন ও কমিউনিকেশন করুন। পঞ্চম প্রশ্ন, কোন একটা প্রোডাক্ট কেনার আগে কাস্টমার কি দেখে সেটি অ্যানালাইসিস করে ডিজাইন করুন, অর্থাৎ কাস্টমারের সাইকোলজি বোঝার চেষ্টা করুন। আপনার ডিজাইনে যে লেখা বা কপি ব্যবহার করছেন সেটি যথাযথ হচ্ছে কিনা বারবার চেক করুন। ডিজাইনের ভেতর শুধু একটা লেখা দিলেই কাজ হয়ে যাবে এমনটি ভাববেন না। আপনার ডিজাইনের এলিমেন্ট, কালার এবং ডিজাইনের ভিতর যে লেখাগুলো বা টেক্সটগুলো আছে এগুলোই কিন্তু একটা ডিজাইনের প্রাণ। এই পাঁচটি প্রশ্নের উত্তর মাথায় রেখে আপনার ব্যবসার জন্য কন্টেন্ট ডিজাইন করবেন। তবে হ্যাঁ, স্থানকাল ভেদে আপনার টার্গেট অডিয়েন্স ভিন্ন হতে পারে। আপনার অনলাইন ব্যবসায় কি কি ডিজাইন প্রয়োজন? বাংলাদেশে মূলত ফেসবুক, ইউটিউব কেন্দ্রিক অনলাইন ব্যবসার মার্কেটিংগুলো চলে। কিছুটা ইনস্টাগ্রাম, কিছুটা টিকটক, কিছুটা লিঙ্কডইনের মাধ্যমেও হয়ে থাকে। আমার মতে আপনার প্রাইমারি ফোকাস হওয়া উচিত ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। যেহেতু আমরা গ্রাফিক ডিজাইন নিয়ে আলোচনা করছি, তাই এই লেসনে আমরা ভিডিও কন্টেন্ট নিয়ে আলোচনা করব না, আমরা শুধু স্ট্যাটিক ডিজাইন নিয়ে আলোচনা করব। ফেসবুকের কন্টেন্ট ডিজাইনের মধ্যে আপনার ব্যবসার জন্য প্রয়োজন হবে নাম্বার এক, ফেসবুক পেজের প্রোফাইল পিকচার, যা সাধারণত আপনার ব্যবসার লোগো হয়ে থাকে। আপনি ক্যানভার মাধ্যমে শত শত টেমপ্লেট থেকে আপনার ব্যবসার জন্য লোগো খুব সহজে তৈরি করতে পারবেন। খেয়াল রাখবেন ছবিটি যেন ওয়ান is to one রেশিওতে অর্থাৎ স্কোয়ার সাইজের হয়ে থাকে। রেজলিউশন হওয়া উচিত এক হাজার আশি বাই এক হাজার আশি পিক্সেল অথবা দুই হাজার আটচল্লিশ পিক্সেল বাই দুই হাজার আটচল্লিশ পিক্সেল। এতে করে ছবির যে কোয়ালিটি আছে সেটি সব ডিভাইসে ভালো দেখাবে। নাম্বার দুই, আপনার ফেসবুক পেজের কাভার ফটো, যেখানে আপনি সাধারণত আপনার ব্যবসা সম্পর্কিত বা ব্র্যান্ড সম্পর্কিত তথ্যগুলো রাখবেন। এটিও আপনি কিন্তু সহজে ক্যানভা দিয়ে ডিজাইন করতে পারেন, তবে লক্ষ্য রাখবেন যেন ছবির রেজুলেশন কমপক্ষে আটশো একান্ন পিক্সেল বাই তিনশো পনেরো পিক্সেল হয়ে থাকে। তবে আপনি যদি ষোলোশো চল্লিশ পিক্সেল বাই নয়শো চব্বিশ পিক্সেলও রাখেন সেটাও কিন্তু রাখতে পারবেন। এবার আসি নাম্বার তিনে, বিভিন্ন রকম ফেসবুকের পোস্ট ডিজাইন, যেমন প্রোডাক্টের বিভিন্ন ছবি, দিবস বা উৎসব সংক্রান্ত যেসব শুভেচ্ছা, বিভিন্ন ছাড় থাকতে পারে বা ডিসকাউন্ট বা নতুন অফার ইত্যাদি। ক্যানভা দিয়ে কিন্তু আপনি চমৎকার সব পোস্ট ডিজাইন করে ফেলতে পারেন। ফেসবুকের পলিসিতে মাঝে মধ্যেই কিছু পরিবর্তন আসে। নতুন পলিসি অনুযায়ী নশো চল্লিশ পিক্সেল বাই সাতশো অষ্টআশি পিক্সেল এবং বারোশো পিক্সেল বাই ছয়শো তিরিশ পিক্সেলের এই সাইজটি সবচেয়ে ভালো কাজ করে। আপনি চাইলে এক হাজার পিক্সেলের উপরে যে কোনো একটা রেশিওতে পোস্ট করতে পারেন, যেমন ওয়ান is to one হতে পারে অথবা ফোর is to five হতে পারে। এবার আসি নাম্বার চারে, ফেসবুক পেজের মাই ডে বা স্টোরিতে দেওয়ার জন্য কন্টেন্ট ডিজাইন। এক্ষেত্রে আপনার প্রোডাক্ট বা অফার সংক্রান্ত বিষয়গুলো পোস্ট করতে পারেন। স্টোরিতে দেওয়ার মতো শত শত কন্টেন্ট আপনার ক্যানভার মাধ্যমে ডিজাইন করতে পারেন। তবে মনে রাখবেন যে স্টোরিতে দেওয়ার জন্য যেসব কন্টেন্ট দেবেন সেগুলো অবশ্যই নাইন is to sixteen রেশিওতে হতে হবে। এক্ষেত্রে ইমেজের যে সাইজ আছে সেটা হচ্ছে এক হাজার আশি বাই উনিশশো বিশ পিক্সেল। এরকমভাবে আপনি লিঙ্কডইন কিংবা ইনস্টাগ্রামের জন্য স্টোরি কিংবা পোস্ট ডিজাইন করতে পারেন। তবে ইউটিউব কিংবা টিকটকের মতো যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার কন্টিনিউয়াস ভিডিও পোস্ট করতে হবে। আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, যখন ইউটিউবে কোনো ভিডিও পাবলিশ করবেন তার জন্য খুবই আকর্ষণীয় একটি থাম্বনেল ডিজাইন আপনাকে করতে হবে। থাম্বনেলে যা লিখছেন বা যেসব ছবি ব্যবহার করছেন সেটি দেখে যাতে আপনার ভিডিওটি মানুষ দেখার আগ্রহ প্রকাশ করে সেইভাবে আপনাকে ডিজাইনটা করতে হবে। আজকাল অনেক কন্টেন্ট ক্রিয়েটর ক্যানভা দিয়েই কিন্তু থাম্বনেল ডিজাইন করে ফেলে, আপনিও তাদের মতো সহজেই ক্যানভা দিয়ে ডিজাইনটা করে ফেলতে পারবেন। Last point, print design versus digital design. Print design কি? নিউজপেপার, ম্যাগাজিন, বই, poster, flyer, billboard, business card, calendar ইত্যাদি যত প্রিন্ট করার ডিজাইন আপনি দেখতে পান সেগুলো সবই হচ্ছে প্রিন্ট ডিজাইন। অর্থাৎ যে সকল ডিজাইন প্রিন্ট করার উদ্দেশ্যে করা হয়ে থাকে সেগুলো হচ্ছে প্রিন্ট ডিজাইন। আর যেসব কন্টেন্ট ডিজিটাল দুনিয়ার জন্য ডিজাইন করা হয়ে থাকে সেগুলো হচ্ছে ডিজিটাল ডিজাইন। যেমন ফেসবুকের জন্য করা ডিজাইন, ইনস্টাগ্রাম বা হচ্ছে আপনার ইউটিউবের থাম্বনেল ডিজাইন, ডিজিটাল পোস্টার ইত্যাদি হচ্ছে আপনার ডিজিটাল ডিজাইন। ডিজিটাল ডিজাইনগুলো সাধারণত প্রিন্ট করা হয় না, কারণ আপনার যখন প্রতিটা যে প্রিন্ট ডিজাইনের জন্য যে রেজলিউশন থাকে সেই রেজলিউশনগুলো হওয়া লাগে অনেক বেশি। আর ডিজিটাল ডিজাইনের ক্ষেত্রে সাধারণত সেভেন্টি টু ডিপিআই কিংবা থ্রি হান্ড্রেড ডিপিআইতে করা হয়ে থাকে। ডিপিআই মানে ডটস বা পিক্সেল পার ইঞ্চ, অর্থাৎ প্রতি এক ইঞ্চিতে কমপক্ষে বাহাত্তরটি থেকে শুরু করে তিনশোটি পিক্সেল থাকে। সাধারণত প্রিন্ট ডিজাইনের জন্য কালার ফরম্যাট হচ্ছে সিএমওয়াইকে। এখানে সি মানে হচ্ছে সায়ান, এম মানে হচ্ছে ম্যাজেন্ডা, ওয়াই মানে হচ্ছে ইয়েলো আর কে মানে হচ্ছে কি ব্ল্যাক। এই চারটা কালারের সমন্বয়ে কিন্তু প্রিন্টিং প্রেসে এই ডিজাইনগুলো কাগজের উপরে প্রিন্ট করা হয়ে থাকে। এর জন্য খুব কমন কিছু ফাইল ফরম্যাট কিন্তু আছে, সেগুলোর মধ্যে হচ্ছে T I double F, E P S, P D F, A I অথবা পিএসডি ফাইল। একটা বিষয় মনে রাখবেন, ক্যানভা দিয়ে ডিজাইন করে কিন্তু প্রিন্টিং প্রেসে প্রিন্ট করতে যাবেন না। হ্যাঁ, নিজের বাসার যে প্রিন্টারটা আছে সেই প্রিন্টারে কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন। তবে প্রফেশনাল প্রিন্টিং কোয়ালিটি চাইলে আপনার পছন্দ অনুযায়ী কোনো ডিজাইন প্রেসের লোকেদের দেখাবেন, তারা আপনার সে অনুযায়ী কাজটি করে দিবে। আর ডিজিটাল ডিজাইনের জন্য রেজুলেশন নিয়ে এত কিন্তু ঝামেলা নেই। তবে হ্যাঁ, রেজুলেশন যত বেশি হবে ইমেজের কোয়ালিটি তত ভালো হবে। কিন্তু আরেকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, ডিজিটাল ডিজাইনে যত ইমেজ রেজুলেশন বেশি হবে তত সেটার সাইজও বড় হবে। এক্ষেত্রে কন্টেন্ট লোড নেয়ার সমস্যা তৈরি হতে পারে। তাই একটু ব্যালেন্স রেজুলেশন মেনটেন করে ডিজাইনটা আপনাকে করতে হবে। ক্যানভাতে সব কিছু অটো সেট করা হয়ে থাকে। ক্যানভা দিয়ে এই ডিজাইনগুলো করলে এসবের কোনো ইস্যু সাধারণত হয় না। ডিজিটাল ডিজাইন ব্যবহার করতে চাইলে আপনাকে যেসব ফরম্যাট ব্যবহার করতে হবে তার মধ্যে হচ্ছে জেপিজি, জেপিইজি, পিএনজি কিংবা এসভিজি। তবে সবচেয়ে বেশি কমন ফরম্যাট হচ্ছে জেপিইজি এবং পিএনজি। আপনিও এরকম ফাইল ক্রিয়েট করে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ অন্যান্য প্ল্যাটফর্মে পোস্ট করতে পারবেন। আমরা একদম শেষে চলে এসেছি। এই ভিডিও থেকে আমরা কি কি শিখলাম তা একটু রিক্যাপ করি। নাম্বার ওয়ান, কিভাবে কোনো সফটওয়্যার ব্যবহার করে সহজে গ্রাফিক ডিজাইন করতে পারবেন? উত্তর হচ্ছে ক্যানভা। পিক্সেল ও রেজুলেশন কি তার বিস্তারিত জানলাম। একটি ডিজাইনে কি কি এলিমেন্ট থাকতে পারে তা জানলাম, যেমন কালার, টেক্সট, শেপ, পিকচার এবং লেআউট। কিভাবে আপনার ব্যবসার ধরন ও টার্গেট অডিয়েন্সের কথা চিন্তা করে ডিজাইন করবেন। এছাড়াও আমরা জেনেছি টার্গেট অডিয়েন্স সংক্রান্ত পাঁচটি বিষয়। তারপরে আমরা জেনেছি আপনার অনলাইন ব্যবসায় কি কি ধরনের ডিজাইন প্রয়োজন, তা কিভাবে করবেন, এই বিষয়গুলো। এছাড়াও আমরা জেনেছি প্রিন্ট ডিজাইন এবং ডিজিটাল ডিজাইনের বিস্তারিত এবং এদের মধ্যে পার্থক্য। ক্যানভা নিয়ে ইউটিউবে শত শত বাংলা টিউটোরিয়াল আছে। পাশাপাশি টেন মিনিট স্কুলেও একটি সম্পূর্ণ ফ্রি কোর্স আছে, মোবাইল দিয়ে graphic design এই নামে। আপনাদের ভালো লাগলে কোর্সটি করতে পারেন। এই ছিল ভিডিওর মূল বিষয়গুলো। শেষ কথা মনে রাখবেন, আপনি যদি এমন কিছু চান যা আপনার নেই, তাহলে আপনাকে অবশ্যই এমন কিছু করতে হবে যা আগে করেননি। আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করতে থাকেন। আপনার স্বপ্নের ব্যবসার পাশাপাশি নিজেরও যত্ন নেওয়া শুরু করুন। প্রতিনিয়ত ডিজাইন সংক্রান্ত নতুন নতুন বিষয়াদি শিখতে থাকুন। আর আপনার ব্যবসা কিভাবে বড় করবেন তারও পরিকল্পনা করুন। দেখা হবে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আপনার ব্যবসা আরও উন্নত হোক, বাংলাদেশের অর্থনীতিতে আপনার অবদান আরও বৃদ্ধি পাক, এই কামনায় আজকের মতো এখানেই বিদায়।